দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলো ভৌতবিজ্ঞান বিষয়ের, তোমাদেরকে বলবো যেগুলো প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে তোমরা পরপর খাতার মধ্যে লিখে নাও এবং এর উত্তরগুলো বারবার তোমরা পড়ো। আশা করি তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর এই প্রশ্ন উত্তরগুলো নিয়ে। তো দেখো, এখানে যে প্রশ্নগুলো রাখা হয়েছে প্রতিটি প্রশ্নের মান 1। তো এই প্রশ্নগুলো দেখো, যে প্রশ্নগুলো রাখা হয়েছে এই প্রশ্নগুলো তোমাদের এমসিকিউতেও কাজে দিবে, শূন্যস্থানও থাকতে পারে কিংবা সত্য মিথ্যাতেও থাকতে পারে, পাশাপাশি এক কথায় উত্তরও থাকতে পারে। তো তোমাদেরকে বলবো ভালো করে মনে রাখতে পারলেই তোমাদের কিন্তু সবগুলো সব মানে যেভাবে প্রশ্নটা থাকুক না কেন তোমরা অ্যান্সারগুলো করতে পারবে। দেখো এখানে যে প্রশ্নটা আছে 1 নম্বরে, আর তার আগে বলি প্রতিটা প্রশ্নের মান কিন্তু 1। দেখো এক দাগে কী দেওয়া আছে প্রশ্নটা, পৃথিবীর মোট বিভব কত। তো এই যে প্রশ্নটা এসেছে, তো পৃথিবীর মোট বিভব কত, 0। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আবার তোমার এমসিকিউ থাকতে পারে। পৃথিবীর মোট বিভব কত, অপশান দিয়ে দিল 0, অসীম বা কোনোটি নয়, এরকম করে চারটা অপশান দিয়ে দিল। তো কোনটা সঠিক হবে তোমাদেরকে সেখান থেকে বাছাই করতে হবে। তো এই প্রশ্নটা আবার এমসিকিউ আকারে থাকতে পারে। আবার শূন্যস্থানে থাকতে পারে পৃথিবীর মোট বিভব ড্যাশ, তো 0 লিখতে হবে। বা পরীক্ষা থাকতে পারে পৃথিবীর মোট বিভব হলো অসীম, তো সত্য না মিথ্যা। তো দেখো বিভিন্নভাবে প্রশ্নটা থাকতে পারে। তো তোমাদেরকে বলবো যেখানে যেভাবে প্রশ্নগুলো দিয়ে দিয়েছি তোমরা যদি ভালো করে মনে রাখতে পারো তো যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু অবশ্যই করতে পারবে। দেখো 2 নম্বর কি প্রশ্ন আছে, কোন ধাতব পরিবাহীতে তড়িৎ পরিবহন করে কে? কোনো ধাতব পরিবাহীতে তড়িৎ পরিবহন করে, যে কোনো ধাতব পরিবাহী, ধাতব পরিবাহী কোনটা, যার মধ্যে তড়িৎ প্রবাহিত হয় তারা হচ্ছে ধাতব পরিবাহী। যেরকম হচ্ছে কি লোহা, তামা, এই সমস্ত ধাতব পরিবাহী। তার মধ্যে তার মধ্যে তড়িৎ পরিবহন করে, তড়িৎ পরিবহনের জন্য দায়ী হচ্ছে মুক্ত ইলেকট্রন। অর্থাৎ যে ধাতব পদার্থটা তড়িৎ পরিবহন করবে তার মধ্যে যে মুক্ত ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনগুলো তড়িৎ পরিবহন করতে সাহায্য করে। নেক্সট 3 নম্বর প্রশ্ন কী আছে দেখো, 3 নম্বর প্রশ্ন আছে কি, কোনো পরিবাহীর দৈর্ঘ্য অর্ধেক করা হলে তার রোধাঙ্ক কীরূপ পরিবর্তন হবে। দেখো দৈর্ঘ্য যদি অর্ধেক করা হয় তা দৈর্ঘ্য প্রস্থচ্ছেদ এর উপর কিন্তু রোধাঙ্ক নির্ভর করবে না। তো সেক্ষেত্রে কী হবে, রোধাঙ্কটা কিন্তু যে কোনো পদার্থের ক্ষেত্রে পার্টিকুলার কোনো নির্দিষ্ট পদার্থের ক্ষেত্রে রোধাঙ্ক কিন্তু সবসময় কী হয় একই থাকবে। নেক্সট 4 নম্বর প্রশ্ন কী আছে, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 14 হলে তার আণবিক গুরুত্ব কত। দেখো আণবিক গুরুত্বকে এম লেখা হয়, আণবিক গুরুত্বটা কি 2 ইন্টু বাষ্প ঘনত্ব অর্থাৎ ডি ডেন্সিটি। তো বাষ্প ঘনত্বের কী হয়, আণবিক গুরুত্বটা কী হয় বাষ্প ঘনত্বের দ্বিগুণ। তো এখানে বাষ্প ঘনত্ব 14 দেওয়া আছে, তো 2 গুণিত 14 করে দাও, তাহলে কত হচ্ছে 14 দুয়ে 28। ওকে, তাহলে কত হবে 28। তো আণবিক গুরুত্ব কত 28। দেখো উত্তরটা করে দেওয়া হয়েছে। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, আন্তর্জাতিক রীতি অনুযায়ী লাইভ তারের বর্ণ কীরূপ হয়। তো লাইভ তারের বর্ণ, তো লাইভ তারের বর্ণ কী হয়, বাদামি বর্ণের হয়ে থাকে, এটা মনে রাখতে হবে তোমাদেরকে। তো বিভিন্ন তারের বর্ণ কিন্তু বিভিন্ন রকমের নির্দেশ করে, তাই তোমাদেরকে প্রতিটা মনে রাখতে হবে। যেরকম হচ্ছে গিয়ে যেরকম নিউট্রাল, তারপর হচ্ছে আর্থ, তারপর এখানে কিন্তু দেওয়া হয়েছে কি লাইভ, তো লাইভটা হচ্ছে কি বাদামি। নেক্সট 6 নম্বর প্রশ্ন দেখো, কার্বন বিজারণ পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? কার্বন বিজারণ, দেখো কার্বন বিজারণ পদ্ধতি ধাতু নিষ্কাশন সেটা হচ্ছে জিঙ্ক বা দস্তা।
নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, আর্দ্র অ্যামোনিয়া শুষ্ক করতে কী ব্যবহার করা হয়? তো দেখো যে অ্যামোনিয়া প্রস্তুত করা হয়, অ্যামোনিয়ার সঙ্গে কী হয়, কিছু পরিমাণে জলীয় বাষ্প মিশে থাকে, সেটাকে শুষ্ক করতে ক্যালসিয়াম অক্সাইড বা যেটা পরাচুন আমরা বলি সেটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট 8 নম্বর প্রশ্ন, পর্যায় সারণী প্রথম পর্যায়ে মৌল সংখ্যা কত? প্রথম পর্যায়ে, তো প্রথম পর্যায়ে মৌল সংখ্যা হচ্ছে গিয়ে 2টি। তো কি প্রথমে যেটা হচ্ছে হাইড্রোজেন, তারপর হচ্ছে হিলিয়াম, এই দুটা কিন্তু প্রথম পর্যায়ের মৌল। নেক্সট তারপর কি আছে 9 নম্বর প্রশ্ন, পর্যায় সারণীর কোন মৌলের পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায়? তো পরিবর্তনশীল যোজ্যতা অর্থাৎ একাধিক যোজ্যতা দেখতে পাই, সেগুলো হচ্ছে গিয়ে পরিবর্তন, সেই মৌলগুলো হচ্ছে কি সন্ধিগত মৌল, সন্ধিগত মৌলের মধ্যে পরিবর্তনশীল যোজ্যতা কিন্তু দেখা যায়। ওকে, নেক্সট 10 নম্বর প্রশ্ন কি আছে, একটি মুদ্রা ধাতুর নাম লেখো। মুদ্রা ধাতু যেগুলোতে মুদ্রা তৈরি করা হয়, যেমন তামা, রূপা, সোনা, এগুলো সব হচ্ছে গিয়ে মুদ্রা ধাতুর উদাহরণ। নেক্সট তারপর কি দেওয়া আছে, প্রিজমে আপাতন কোণ বাড়তে থাকলে চ্যুতি, এটা চ্যুতি কোণ হবে, এখানে একটু বানানটা মিস্টেক তোমরা ঠিক করে নেবে। চ্যুতি কোণ কিরূপ পরিবর্তন হয়? তো প্রিজমের যদি আপাতন কোণটা বাড়ে তাহলে চ্যুতি কোণটা কী হয়, চ্যুতি কোণটা কী হয়, যে প্রথমে বাড়ে তারপরে কি হয় সেটা হচ্ছে গিয়ে পরে প্রথমে কমে তারপর হচ্ছে গিয়ে বাড়ে, প্রথমে কমে তারপর হচ্ছে গিয়ে বাড়ে। চ্যুতিকোণ কি হচ্ছে বাড়তে থাকলে, আপাতন কোণ বাড়তে থাকলে চ্যুতিকোণটা প্রথমে কি হয় কমে পরে আবার বাড়ে। ওকে, নেক্সট প্রশ্ন কি দেওয়া আছে, তড়িৎ প্রবাহমাত্রা মাপার যন্ত্রের নাম কি? তড়িৎ প্রবাহমাত্রা মাপার যন্ত্রের নাম হচ্ছে কি অ্যামমিটার, অ্যামমিটার। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বরে কি আছে, যে হেমাটাইট কোন ধাতুর আকরিক? হেমাটাইট তো সেটা হচ্ছে লোহা বা রেড হেমাটাইটও থাকতে পারে, সেটা হচ্ছে গিয়ে লোহার আকরিক। নেক্সট, কোন গ্যাস কিপ যন্ত্রে প্রস্তুত করা হয়? কিপ যন্ত্র সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড অর্থাৎ H2S, hydrogen sulphide গ্যাসটা কিপ যন্ত্রে প্রস্তুত করা হয়। আর এই হাইড্রোজেন সালফাইড গ্যাসের গন্ধ হচ্ছে পচা ডিমের গন্ধযুক্ত। এই প্রশ্নটা পরীক্ষায় আসে, পচা ডিমের গন্ধযুক্ত গ্যাসের নাম লেখো, সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড। দেখো পরের প্রশ্নগুলো আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেল যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নিয়মিত তোমরা এই ধরনের ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা কিন্তু পাবে। তাহলে দেখো নেক্সট প্রশ্ন কি আছে, থার্মিট পদ্ধতিতে কোন ধাতু ব্যবহৃত হয়? থার্মিট পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু ব্যবহার করা হয়। নেক্সট, যে সাদা বর্ণের পূরক বর্ণ কি? সাদা বর্ণের পূরক বর্ণ হচ্ছে কি নীল বর্ণ, নীল বর্ণটা হচ্ছে সাদা বর্ণের পূরক বর্ণ। ওকে, নেক্সট তারপর 17 নম্বর প্রশ্ন দেখো, একটি তারের রোধাঙ্ক নির্ভর করে কার উপর? তো দেখো তারের যে রোধাঙ্ক সেটা হচ্ছে কি উপাদানের উপর শুধুমাত্র নির্ভর করে থাকে। নেক্সট 18 নম্বর কি আছে, লেঞ্জের সূত্রটি কোন নীতি থেকে পাওয়া যায়? তো লেঞ্জের সূত্রটি থেকে শক্তির সংরক্ষণ সূত্র নীতিতে পাওয়া যাচ্ছে, শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলে। নেক্সট কি আছে, 19 নম্বর প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? ক্যাথোডে উৎপন্ন হয়ে গিয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। ক্যাথোডে জিজ্ঞাসা করলে সেটা হচ্ছে হাইড্রোজেন, আর অ্যানোডে যদি জিজ্ঞাসা করে সেটা হচ্ছে গিয়ে অক্সিজেন বা O2 gas উৎপন্ন হয়। জলের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে উৎপন্ন হয় হাইড্রোজেন আর অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন। ভালো করে মনে রাখতে হবে আমাদেরকে। নেক্সট প্রশ্ন 20 নম্বর প্রশ্ন কি আছে, বৈদ্যুতিক যন্ত্রের গায়ে স্টার চিহ্ন কি নির্দেশ করে? স্টার চিহ্ন দেখো তোমরা ফ্রিজ, রেফ্রিজারেটর বা যে কোনো ইলেকট্রিক মানে যন্ত্রপাতি দেখো, তাহলে সেখানে দেখবে যে স্টার দেওয়া থাকে। তো এই স্টার চিহ্নটা কী নির্দেশ করে? সেটা হচ্ছে এনার্জি রেটিং থাকে। যে বিশেষ করে তোমরা ফ্রিজ, রেফ্রিজারেটর, তারপর হচ্ছে গিয়ে এসি, সেগুলো দেখলে বুঝতে পারবে যে সেখানে স্টার চিহ্ন দেওয়া থাকে। তো এই স্টার চিহ্নটা নির্দেশ কি? এনার্জি রেটিং নির্দেশ করে। তো এই ছিল আজকের ভিডিও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমাদেরকে বলো প্রতিটা প্রশ্নের উত্তর গুরুত্ব সহকারে মনে রাখবে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ।